বন্ধুরা, messenger থেকে মেসেজ সেন্ড করলে মেসেজ সেন্ড হয় না। তো আমি যদি এনাকে মেসেজ করি তাহলে দেখতে পাচ্ছেন মেসেজটা কিন্তু সেন্ড হচ্ছে না। তো এভাবে মেসেজ সেন্ড করার পর অনেকেরই কিন্তু আনঅ্যাভেলেবল দেখায় বা not send দেখায় বা ফেইল্ড দেখায়। তো আপনারা যদি আমার মতো এরকম সমস্যা হয়ে থাকে, মেসেজ সেন্ড করলে যদি মেসেজ সেন্ড না হয়, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে খুব সহজভাবে দেখানো হয়েছে এভাবে মেসেজ সেন্ড না হলে কিভাবে এটা সঠিক সমাধান করতে হয়। তো এই সমস্যাটা বেশিরভাগই হয়ে থাকে messenger অ্যাপ্লিকেশনটা আপডেট না আসার কারণে। হয়তো আপনার মেসেঞ্জারে আপডেটগুলো ঠিকঠাকভাবে আসছে না, যার কারণে মেসেজ সেন্ড করলে মেসেজ সেন্ড হচ্ছে না। তো মেসেঞ্জারে মেসেজ সেন্ড না হলে কিভাবে এটা ঠিক করবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো এই সমস্যাটা সমাধানের জন্য আপনি আপনার মেসেঞ্জারটা ওপেন করবেন। মেসেঞ্জারে আসার পর একেবারে নিচে ডান কর্নারে দেখতে পাবেন 3 লাইন মেনু দেওয়া রয়েছে, এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি সেটিং নামে একটি অপশান দেখতে পাবেন, এই সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন এখানে একটি অপশান দেওয়া রয়েছে অ্যাপস আপডেট, এটার উপরে ক্লিক করবেন। অ্যাপস আপডেটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এই পেজে আপনি তিনটি অপশান দেখতে পাবেন, auto update messenger, allow updates over any network আর messenger আপডেট অ্যাভেলেবল। তো আপনি যেটা করবেন, এখান থেকে তিনটি অপশান অন করে দেবেন। এই তিনটি অপশান অন করলে যেটা হবে, আপনার messenger অ্যাপ্লিকেশনটা অটোমেটিকই আপডেট হবে। মেসেঞ্জারে যদি বিভিন্ন ধরনের আপডেট আসে তাহলে সেগুলো অটোমেটিক আপডেট হয়ে যাবে, যার কারণে আপনার মেসেঞ্জারে মেসেজ সেন্ড না হওয়া বা কল না যাওয়ার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাই এখান থেকে আপনাকে এই তিনটি অপশান অবশ্যই অন করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আপনাকে আরেকটি কাজ করতে হবে। তার জন্য আপনি messenger থেকে বেরিয়ে মোবাইলের হোম পেজে চলে আসবেন। তারপর আপনার ফোনের সেটিংয়ের ভিতর যাবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন, অ্যাপ ম্যানেজমেন্ট অথবা ইনস্টল অপশানটি, যেটা থাকবে সেটার উপরে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস অপশান দেওয়া রয়েছে, তাই এটার উপরে আমি ক্লিক করলাম। আবারও অ্যাপসের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা থাকবে সমস্ত অ্যাপসগুলো এখানে শো করবে। তো আপনি এখান থেকে খুঁজে বের করবেন messenger অ্যাপসটা। এভাবে স্ক্রল করে দেখবেন messenger অ্যাপটা কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন messenger, এই মেসেঞ্জারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন পারমিশন নামে একটি অপশান রয়েছে, এই পারমিশনের উপর ক্লিক করবেন। তো এখানে আপনি বেশ কয়েকটা অপশান দেখতে পাবেন। এই অপশানগুলো আপনি একটা একটা করে অ্যালাউ করে দেবেন। এখানে সমস্ত অপশানগুলো আপনি অ্যালাউ করে দেবেন। এভাবে একটা একটা করে আপনি অ্যালাউ করে দেবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। সব অপশানগুলো অ্যালাউ করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন স্টোরেজ নামে একটি অপশান রয়েছে, এটার উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে দুটো অপশান দেখতে পাবেন, ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ। তো এই দুটো অপশানে ক্লিক করে আপনার মেসেঞ্জারের সমস্ত ডাটা ক্লিয়ার করে দেবেন। ডাটা ক্লিয়ার করে দিলে আপনার মেসেঞ্জারের সকল ধরনের সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তবে ডাটা ক্লিয়ার করে দিলে কিন্তু আপনার messenger থেকে আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। পুনরায় আবারও আপনাকে messenger অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর যাদের আইডিতে মেসেজ করলে মেসেজ সেন্ড হচ্ছিল না, তাদের আইডিতে মেসেজ করলে দেখতে পাবেন মেসেজটি আগের মতোই সেন্ড হচ্ছে, মানে আপনি মেসেজ করতে পারছেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।